বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সবাইকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। কার কার এলাকায় এরকম প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, সব কিছু ডুবে গেছে এলাকার দোকানপাট, রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। আর এদিক দিয়ে বাচ্চাদের জন্য পাকোড়া তৈরি করতেছি, সবজি পাকোড়া। মাশাআল্লাহ, বাচ্চারা এগুলা খুব পছন্দ করে খেয়ে নেয়, অনেক পছন্দ করে মাশাআল্লাহ। আকাশ এখনো গুরুম গুরুম দিচ্ছে, আবার মনে হয় বৃষ্টি আসবে, মানে এত বৃষ্টি হচ্ছে ইদানিং, মানে বলে বোঝানো যাবে না। আর এই এলাকার পানি হচ্ছে, বৃষ্টি হলে জলাবদ্ধতা তৈরি হয়ে যায়, পানি যাওয়ার উপায় নাই তেমন, এই হচ্ছে সমস্যা। বেশি বৃষ্টি হলে সব তলিয়ে যায়। আর এদিক দিয়ে বাচ্চাদের জন্য পাকোড়াও রেডি করে ফেলছি মাশাআল্লাহ। এখন তেল ঝরিয়ে পাকোড়া তুলে নিচ্ছি। ভিডিওটি কাছে দূরে কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো গরম গরম পাকোড়া তৈরি। তো মাশাআল্লাহ বাচ্চাদের নাস্তা রেডি হয়ে গেল। তো বাচ্চাদেরকে খেতে দিয়ে দিয়েছি, সাথে একটু মেয়োনিজ দিয়েছি। গরম গরম পাকোড়া বাচ্চারা খেতে লাইক করে। আর এদিক দিয়ে কিছুক্ষণ পরে বাচ্চাদের জন্য এখন আবার তৈরি করে দিলাম ডিম দিয়ে একটু ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিলাম। তো বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি মাশাআল্লাহ। আর এদিক দিয়ে ফাইজান আয়ানকে একটু পড়তে বসিয়ে দিলাম মাশাআল্লাহ, সে লেখাপড়া করছে, লেখাপড়া। তো এখন তার স্টাডি টাইম, সে মনোযোগ দিয়ে লিখতেছে, কোশ্চেনের অ্যান্সার লিখতেছে, সাধারণ জ্ঞান লিখতেছে ও।
কই কই কোথায় কই কোথায় কই কোথায় কই
আমি কোশ্চেনগুলো লিখে দিয়েছি, ও হচ্ছে অ্যান্সারগুলো পেন্সিল দিয়ে লিখতেছে মাশাআল্লাহ।
কোথায় কই কই
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এদিক দিয়ে বাচ্চাদের জন্য গরুর দুধ জাল করতেছি, নেড়ে ছেড়ে দিচ্ছি, দুধের সর পড়ে যাচ্ছে, দুধটা ভালো করে জাল করছি একদম টিম টিম চুলার। আর এই পাশে হচ্ছে বাচ্চাদের জন্য চিপস তৈরি করতেছি। তো দুপুর গড়িয়ে এসেছে, ভাবলাম এখন বাচ্চাদের একটু চিপস ভেজে দেই, বাচ্চারা চিপস খেতে থাকুক আর আমি অন্যান্য কাজ এই ফাঁকে সেরে নেব। তো এই কারণে হচ্ছে চিপসটা ভেজে নিলাম। তো এই তো বাচ্চাদের কাছে নিয়ে আসছি, ওরা এখন চিপস খাবে বসে বসে, মাশাআল্লাহ। তারপরে হচ্ছে আমি বাদ বাকি কাজ করে নেব কাটাকাটি। এখন সবজি কাটিং করব, নিয়ে নিয়েছি, এগুলা কাটবো। আর আকাশে মেঘে গুরুম গুরুম দিচ্ছে বাইরে। তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।